আকবার। মাইন নেই ও। আল্লাহ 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 আল্লাহ, এই অবস্থা রং মং জ্বলা। এ কত ভাই? এক ভাই 1,60,000, 1,70,000, 1,60,000, 1,70,000 ভাই 2,70,000, 2,75,000, 95, 1,95, 1,95, 1 লাখ যান 1,70,000 দিয়ে দিলাম ভাই।
70, 1,70,000।
2,70,000 পাইবেন না, 1,70,000 দিয়ে দিলাম, 2,20,000 পাইবেন না ভাই। 22-এর মডেল ভাই 1,70,000 দিলাম
22-এর মডেল 1,70,000।
ভাই। 1,60,000, 1,70,000, 1,60,000, 1,70,000। আরে ভাই নেন না রে ভাই, R15 version 4 গেজি বেলি ভাই কয় টাকা? ইন্দোনেশিয়ান গাড়ি ভাই, ইন্দোনেশিয়ান গাড়ি কয় টাকায়? সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 4,20,000-এ নেন না রে ভাই। 4,20,000, 4,20,000, 4,20,000, 4,15,000, 4,15,000, 4,10,000, 4,10,000 ভাই 4,10,000 করে ভাই, 4,10,000 করে ভাই, 4,10,000 করে ভাই, লাখ লাখ টাকা লাভ করে ফেলতেছি ভাই। আর 50,000 টাকা দেখে আসবেন, তারপর সম্রাটের কাছ থেকে কিনতে হবে ইনশাল্লাহ। R15 version 4 ভাই, এটা তো ভার্সন 3 না বা আগের গাড়ি না ভাই, ভার্সন 4 ইন্দোনেশিয়ান বাইক 4,10,000 ভাই। ভাই নেন না রে ভাই আরেকটা 4,10,000 ভাই। এখানে 3,000 কিলো চলা, 3100, সরি 3,000 বললে বলবো, 3100 কিলো চলা। এটা তো কি সম্রাটের কারসারি আছে? বাংরি গাড়ি? হ ভাই বাংরি ভাই, কারণ আপনাদের যা মন চায় তাই বলতে পারবেন, যা মনে চায় তাই বলতে পারবেন, তাই কমেন্ট করতে পারবেন। এই গাড়িটার দাম কত ভাই?
কত?
এই গাড়িটার দাম 3,80,000 ভাই, 3,80,000 না ভাই, আজকে কম অফার 3,70,000, 3,60,000 নেন দিই।
3 লক্ষ 8, 3 লক্ষ 60,
ইতিহাস কাঁপায় দিয়ে কেউ দিতে পারে কিনা। 3100 কিলো চলা ক্লাস থেকে এই বাইকটা মাত্র 3,60,000 টাকা ভাই। আপনি আরো 50,000 টাকা বললাম না ভাই, 50টা না 50,000 টাকা দেখে আসবেন, সারা বাংলাদেশ সব ঘুরে আসবেন। সম্রাটের কমে ছোট বলেন আর বড় গাড়ি বলেন দিবে না, কারণ আমি লাভের টার্গেটে থাই, আমি লোভের টার্গেটে থাই না ভাই। আমি লাভ করি, লোভ করি না ভাই। নেন না রে ভাই, পাগলা দামাকায় নেন না, মাত্র 3 লাখ টাকায় ভাই।
3 লক্ষ টাকায়।
গাড়িতে একটা টাকার কাজ নাই ভাই, আমার গাড়ি তো দেখতে হবে, আগে আসতে হবে ভাই। সমস্যা এক লাগায় কি জানেন, গাড়ি লুক ফুটে না কেন, মাটির নিচে টাইলস করা না ভাই।
হ্যাঁ,
এই গাড়িগুলো কিন্তু টাইলসওয়ালা দোকানে থাকে বেশিরভাগ ভাই, গরিবের ঘরে থাকে না, গোয়াল ঘরে আয়নার বেড়া। হ্যাঁ ভাই, এটা যেমন অনেকে বলতে পারেন, কিন্তু আমার কথা হচ্ছে গোবরে পদ্মা ফুল ফুটে ভাই, সেই গোবরখানাই ধরেন না ভাই, আপনার ফুলটা আপনি নিয়ে যান ভাই। এই সেই ফুল, এই সেই ফুল 3 লাখ টাকায় ভাই, ভাই 3 লাখ না, আজকে 2,90,000 টাকা, 2,90,000 টাকায় ভাই নেন না রে ভাই।
3 লক্ষ টাকায়। 2 লক্ষ 90,
এই যে এখানে দেখেন সম্রাট বাইক গ্যালারি থেকে যে বাইক যে দামে দিবে ইনশাআল্লাহ কোথাও পাবেন না, মাত্র 2,80,000 টাকা, 2,80,000, 2,75,000 ভাই এনেন 2,75,000 ভাই, 2,75,000, 2,70,000, 70-এ, 70-এ।
2 লক্ষ 80, 75, R15।
R15 version 3 2,70,000 ভাই, 2,70,000, 2,75,000। আর এনে নেন ভাই আজকে 2,90,000 টাকায়। এদিকে এসেন, দেখেন মানুষ যে কত রকমের। এই যে এই গাড়িটা লিখছি, বাইকের দামের তুলনায় আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। বাইকটার কিছু ছবি অথবা ভিডিও পেতে দেখতে দেরি না করে আমাদের ফেসবুক পেজে যে Samrat free bike search করুন এবং আমাদের লোকেশন দিয়ে দিলাম কিভাবে আসবেন। এখন লোকেশন দেওয়াটা কি ভুল হয়েছে আমাদের? দেখেন মানুষের কমেন্ট আবল তাবল না লিখে বাইকের বিস্তারিত লিখে নাম্বার দিয়ে দিবেন। আহ কি ভালো মানুষ।
এই যে দেখেন, দূর মেয়া সব বাঙ্গারি মাল বিক্রি করেন। হ ভাই, আর কি করবো ভাই, মানুষের মুখ ভাই। এই যে আপনার তো নামেই ঝামেলা ভাই, এই কথাটা দেখেন, আপনার তো নামেই ঝামেলা। Samrat free bike, আজ অব্দি কোনো বাইক ফ্রিতে দিয়েছেন? ফ্রি নামটা সরান। আরে ভাই, মানুষ তো আমরা ভাই, কমেন্ট করতে কি আর না আছে? এত এত মানুষ এত এত রঙে এত এত ভাবে কমেন্ট করেন, যার কারণে ভাই ছোট গাড়ি বিক্রি করা ছাইড়ে দিছি ভাই। ভাই আর ভুলভাল কমেন্ট করেন না ভাই। আমার এই ফ্রি বাইক ফেসবুক পেজের নামটা চেঞ্জ করতে সময় লাগবে, 60 দিন সময় লাগবে, আর কয়েকটা দিন পর ইনশাল্লাহ চেঞ্জ হয়ে যাবে ভাই। তারপরও বলবো, আপনাদের মন মানসিকতা আমাকে অনেক কিছু শিখাচ্ছে, অনেক কিছু শিখাচ্ছে। যে কলিজা কাইটা ভুনা করে দিলে খাওয়াইলো, বলবে লবণ কম হয়েছে। SF এর FI ABS, SF FI ABS ভাই, এটা কার্বোরেটর না, তারপরও দাম 2 লাখ টাকা, 1,95,000, তারপরও আরে ভাই 1,90,000 নেন যান ভাই।
এবিএস 1,95,000, 90,
কে দিবে ভাই? বড় বাইক দিচ্ছি, হ্যাঁ আপনি গাড়িটা চালাবেন না, আইসে চালায়া ভাল লাগলে নেবেন, মাত্র 1,90,000 টাকায় ভাই। পালসার AS ভাই, পালসার AS Samrat bike gallery থেকে এই পালসার AS টা অনলি 65,000 টাকা, মাত্র 65।
65,
এই যে এখানে দেখেন 55,000 টাকায় পালসার এ, মাত্র 55,000 টাকায় এস।
এস 55,
জি, এদিকে দেখেন, এদিকে আছে লনসিন, এই বাইকটা ট্রিপল ডিস্ক ভাই, এই যে একটা দুইটা ফকলাইট লাগানো আছে, লুক ভালো, পিছনে ডিস্ক আছে, অনেকটা সিবিআর দেখতে, সিবিআর লোকের এই বাইকটার দাম মাত্র 70,000 টাকা ভাই।
70,
ডিজিটাল নাম্বার 10 বছর, 65,000 টাকা, শুধু 65 ভাই, শুধু 65 ভাই, শুধু 60 দিয়ে মুজাদ ভাই।
65, 60,
এখানে দেখেন, এই যে লনসিন জিপি ভার্সন 2 অনলি 60,000 টাকা, এটা 58,000 টাকায় ভার্সন ভাই।
ভার্সন 2 58-তে ভার্সন 2।
এখানে দেখেন লিফান কেপিআর, লিফান কেপিআর ভাই, ভাঙ্গা চুরা ধরুন ধরুন বাদ বজ্জা একটা গাড়ি ভাই। সম্রাট দিচ্ছে কত জানেন ভাই?
কত?
বজ্জা গাড়ি ভাই। আমি কি গ্যারান্টি দেই ভাই? ভাই আমি কি গ্যারান্টি দেই? আমার পেপারস গ্যারান্টি 100%, ডিজিটাল নাম্বার, পেপারসের গ্যারান্টি 100%। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 50,000 টাকা ভাই।
লিফান কেপিআর 50,
ভাই টুক্কায় টুক্কায় স্টার্ট, ব্যাটারি বসা, স্টার্ট হলে গাড়ি চালিয়ে ভাল লাগলে তারপর নিয়ে যাবেন, মাত্র 45-এ, শুধু 43-এ ভাই।
45-এ, 43,
নাম্বারের দামে দিয়ে দিলাম 42,000 টাকা দেন ভাই।
লিফান কেপিআর 42,
লিফান কেপিআর 42,000 টাকা পাইছেন। GSXR, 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 GSXR ভাই, সম্রাট বাইক গ্যালারি থেকে পাবেন আজকে GSXR ধামাকা অফার রেট মাত্র 2 লক্ষ টাকায়, মাত্র 2 লক্ষ টাকা, 1,95,000, 1,95,000, 1,95,000, 1,95,000, 1,95,000 ভাই। GSXR bike 1,95,000 করে, শুধু 1,95,000 ভাই। গাড়ি কালারটা দেখলে বলবেন, এবং গাড়িগুলো চালাই তো নিবেন, আগে চালাবেন, চালিয়ে ভালো লাগলে নেবেন। 1,95,000, 1,95,000 ভাই।
1,95,000 করে,
এইদিকে দেখেন, এইদিকে আরেকটা GSXR আছে, এটা 2,15,000 টাকা, হলুদ কালার, 2,15,000 না, 2,10,000-এ, 2 লাখ 10টা 2 লাখ 5-এ, হলুদ কালার 2 লাখ 5-এ।
2,15,000, হলুদ কালার 2 লক্ষ 5-এ।
ভাই এদিকে দেখেন 2,70,000 টাকা আছে 65-তে।
এইদিকে আরেকটা 70, 2 লক্ষ 65,
ভাই শুধুমাত্র 60-এ, 2 লাখ 60-এ, 2 লাখ 60-এ, 2 লক্ষ 60-এ ভাই।
2 লক্ষ 60,
ভাই gpx demon, gpx demon এটা নিতে পারবেন মাত্র 2,35,000 ভাই।
2 লক্ষ 35, 30, 25,
30-এ, 25-এ, 2 লাখ 25-এ ভাই। ভাই এখানে দেখেন, এখানে আরেকটা gpx demon আছে, এটা নিতে পারবেন মাত্র 2 লক্ষ 25-এ।
এটা 2 লক্ষ 25, 20,
20-এ, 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 2 লাখ 20-এ। ভাই এদিকে দেখেন, এদিকে একটা gpx demon আছে, ব্ল্যাক কালারের জিপিএস ডেমনটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 2 লাখ টাকা আছে।
2 লক্ষ টাকায়, 1 লক্ষ 90।
আজকের অফার 1 লাখ 90, 1 লাখ 80-তে, 1 লাখ 70-এ, 1 লাখ 60-এ দিয়ে দিব।
জিপিএক্স, আরে আরে ভাই
কই পাইবেন ভাই? ভাই সম্রাটের মাথা গরম করেন না ভাই। ভাই পুরান গাড়ি হোক নতুন গাড়ি হোক, সম্রাট সব জায়গায় পারে ভাই।
gpx demon 1 লক্ষ 60, কি বলেন?
1 লাখ 60-এ দিব ভাই। খেলবেন কার সাথে ভাই? বুড়ো হয়ে গেছেন গা, তারপরও বলেন খেলবেন খেলবেন খেলবেন। ভাই 1 লাখ 60-এ দিচ্ছি, আপনি পারলে দিয়ে দেখান, তারপর আসবেন সমানে সমানে খেলা, কাস্টমারকে জিতান, তারপর খেলা হবে ইনশাল্লাহ। 1 লাখ 60-এ ভাই। এই যে gpx demon Samrat bike gallery থেকে নেন, সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই কইতে পারেন যে একটা তো দিচ্ছ, পারলে আরেকটা দাও। কোন ভাই মালিক নাই ভাই, আমার গাড়ির মালিক আগে দিমু তারপর গাড়ি বেচবো ভাই, মালিক আগে দিমু তারপর গাড়ি বেচবো ভাই, খেলা হবে। আরে ভাই সবাই কয় শুধু বড় গাড়িতে পারি, ছোট গাড়িতে পারি। ভাই যে পারে সে সব গাড়িতে পারে, বড় ছোট বুঝি না ভাই। আমার কাছে গাড়ি মানে কি, গাড়ি নিয়ে জিততে হবে, গাড়ি নিয়ে জিততে হইব ইনশাল্লাহ। ভাই এই যে জিক্সার নেকেড ভার্সন ভাই 1 লাখ কত 80,000, 70,000, 60,000।
কত? 80, 70, 60,
ভাই এমনি দিব না ভাই, এমনি নেন 1 লাখ 60-এ নেন, 1 লক্ষ 60-এ।
1 লক্ষ 60,
ভাই এদিকে দেখেন, এইদিকে আছে জিক্সার এফআই, এই গাড়িটা পেয়ে যাবেন ঢাকা মেট্রো 51 সিরিয়াল, 51 সিরিয়াল সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 1,75,000 টাকা, 1 লাখ 70-এ ভাই, 1 লাখ 60-এ, 1 লাখ 70, 1 লাখ 60, 1 লাখ 70।
1 লক্ষ 75, 70-এ,
এইদিকে দেখেন, এদিকে আরেকটা জিক্সার পাবেন ঢাকা মেট্রো 65 সিরিয়াল। ভাই ঢাকা মেট্রো 65 সিরিয়ালের জিক্সার সম্রাট বাইক গ্যালারি থেকে 2 লাখ টাকায় মাত্র।
2 লক্ষ টাকায়, 1 লক্ষ 90,
ভাই 2 লাখ না, আজকে 1 লাখ 90, 90, 90, 90, 90 ভাই, 1 লাখ 90 ভাই, লাগলে আরো 5,000 স্যার, 1 লাখ 85-তে, 1 লাখ 85-তে ভাই।
85,
আসবেন, গাড়ি চালাইবেন, তারপর তো নিবেন ভাই। গাড়ি তো আমি বানাই না ভাই, গাড়ি তো আমার কাছে আইসা পড়ে না যে 22, 23, 24, 25-এর মডেল গুলা অটোমেটিক আইসা পড়ে না যে আইসা জট হয়ে যায় না ভাই। ভাই আপনার অন্য জায়গাতে নেন, সম্রাটের কাছ থেকে নেন, আগে দেখেন চালান, তারপর চ্যালেঞ্জ তুলে দিলাম ভাই। এই যে আরেকটা দেখেন, ঢাকা মেট্রো 67 সিরিয়াল 25-এর গাড়ি ভাই, শুধুমাত্র 1,90,000, 1,90,000 না 85-তে, এটা 85, এটা 85, এটা 85, এটা 85, এটা 85, এটা 85 ভাই।
1 লক্ষ 90,
আর পাগলামি ভাল লাগে না ভাই, মাথা গরম হয়ে গেছে ভাই।
1,85,000 করে,
একটা কথা কয়ে গরম করে দিল ভাই। আর বলতেছে যে 2 লাখ টাকার গাড়ি, 4 লাখ টাকার গাড়ি, কালার ঘরে কালা ভাই। আমি তো দিতেছি সাদার ঘরে সাদা আর অরেঞ্জের ঘরে অরেঞ্জ, দুইটাই দিলাম কত 1,85,000 করে ভাই। 25-এর মডেল 24-এর মডেলের গাড়ি দিচ্ছি কত করে? 1,85,000 করে।
1,85,000,
ওইখানে gpx demon দিচ্ছে কত? 1,60,000, 70।
1,60,000,
চ্যালেঞ্জটা খেললে মাথাটা ঘুরে যাবো মামা, বয়স হয়েছে, মাথা ঘুরে পড়ে যান না। এই যে দেখেন ভার্সন 3 ভাই, ভাই একটা গাড়ি না, গুটি একটা গাড়ি না, পুরো শোরুমে সব গাড়ি ধামাকা। অনলি 1,50,000, 45-এ ভাই, 40-এ, FIMS 38-এ, 1,38,000 দেন।
45, FZ version 3 38, 1,38,000।
নেন না রে ভাই, জিক্সার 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 জিক্সার, কত জিক্সার ভাই?
কত?
24-এর ভাই। এদিকে আসেন, এটা কিসের স্টিকার লাগানো? যদি কেউ কইতে পারে যে আলগা কিনে লাগাইছি, গাড়ি ভাঙ গেলাম বা গাড়ি ফিরিয়ে দিলাম, অরিজিনাল 24-এর গাড়ি ভাই। কত কত দাম?
কত?
মাত্র 1,50,000, 45, 45-এ, 1,45,000 ভাই।
1,50,000, 45,
নেন এটা 1,45,000 ভাই।
এটা 1,45,000।
এটা 22-এর মডেল, ডিজিটাল নাম্বার 1,45,000, এটা 1,45,000, এটা 1,45,000। আর ভাল লাগে না, আর ভাল লাগে না ভাই, কি ভাল লাগে না, সব ভাল লাগে, খালি কাস্টমার আসুক ভাই। গাড়ি বেচি না বেচি না, তারপর অর্ধেক বেচে খালি করে ফেলি, একদিনে 20টা 30টা ভাই। শুধু 60,000, শুধু 60,000 ভাই, শুধু 70,000 টাকা, শুধু 65-তে, 65-তে।
বোল্ট 65,
আর সাইডে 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 বোল্ট ভাই। এখানে দেখেন পালসার আছে, 16 মডেল পালসার 55,000, 50,000 টাকা, 50,000 টাকা ভাই।
16 মডেল 50,
নেন পালসার 48-এ নেন, 48-এ, 48, 48, 48, 48।
পালসার
পালসার নেন 40,000 টাকা পালসার, 10 বছর নাম্বার, ফার্স্ট পার্টি ভাই।
40,
আরটিআর তো এক সারি, শুধু 55, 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 শুধু 55 ভাই। এমনি সাহস আছে? এই এই এ ভাই, এ ভাই, এমনি সাহস আছে? কি করেন না করেন ভাই, বয়স তো হয়েছে ভাই, এখন একটু থামে, ছোটদের দেন না শিখতে ভাই। মাত্র 55 করে।
55 করে আরটিআর
হ্যাঁ, এখানে দেখেন আরটিআর 35,000 টাকা। আরে ভাই 30,000 টাকা নেন, শুধু শুধু 30, শুধু 30,000 টাকা।
30,
এটা দেখেন ভাই, নেন আরটিআর আরেকটা 25,000 টাকা নেন।
25,
আরে ভাই 25টা 24-এ নেন।
আরটিআর 24।
আরে ভাই 24 না, আরো কমে নিবেন
কি বলেন ভাই? আরটিআর সেলফ স্টার্ট,
ভাই, বুকটা ফাইটা যাবে সাউন্ডে। এরকম একটা গাড়ির দাম হচ্ছে মাত্র 22,000 টাকা।
আরটিআর 22,000, আরটিআর তাও সেলফ স্টার্ট।
আরটিআর 22,000, selfie start, first party, শুধু 22,000 ভাই। এখানে আর কেস দেন 30,000 টাকা, 28,000 টাকা আর কেস।
30-এ, 28,
হার্ড দেন 35,000 টাকা, 35-এ, 10 বছর আমার ডিজিটাল নাম্বার ভাই।
হাঙ্ক 35,
ভাই এনে আরেকটা 35 double disc digital number, smart card, first party, 35,000 টাকা ডাবল ডিস্ক।
double disc 35,
ভাই এখানে সুজুকি হায়াতি আছে একটা 25,000 টাকা।
25,
ভাই হায়াতিটা কিন্তু একটু মাইর খাওয়া, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, খেলা দেখান, ট্যাপটপ দেখান, গাড়ি শুধু 25,000 টাকা। এখানে দেখেন হাউজিং কুল 25,000 টাকা।
25,000 টাকায়,
হাউজিং কুল, এটা টাঙ্কিতে একটু জং উপর দিয়ে দেখা যাচ্ছে হালকা, ভাই দেখাই বেশি।
25,
25,000 টাকা হাউজিং কুল নাম্বার করা পাইবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। হন্ডা সিবি শাইন 25,000 টাকা, শুধু 25, ডিজিটাল নাম্বার, ঢাকা নাম্বার, 25,000 টার্বো।
25,
ভাই এই যে যারা ডিজিটাল 25,000 টাকা, যারা ডিজিটাল 25।
তারপর 25, যারা 25,
এখানে আছে টিভিএস মেট্রো 40,000 টাকা, 38,000 টাকা।
38,
সেলফ স্টার্টের মেট্রো 38,000 টাকা। টিভিএস মেট্রো প্লাস 45,000 টাকা, সেলফ স্টার্ট।
45,
এই যে হাঙ্ক আছে 2018 মডেল ডাবল ডিস্ক অনলি 70, 65-তে।
70, 65,
এফজেড আছে 48,000, 48,000, 48,000, 48,000।
48 করে,
এফজেড পাবেন 48 করে। এর FKM state fighter Germany bike, দেখেন লুকটা দেখেন, অনলি 55,000 টাকা, অনলি 52,000 টাকা।
55-তে, 52,
ইয়ামা এন্টেসার 55, 50 ভাই, ফার্স্ট পার্টি গাড়ি।
50-এ।
গাড়িটার লুকটা এখনো যদি মনে হয় প্রাইভেট কারে বসে আসছেন চালাইয়া, তাইলে গাড়ি নিয়েন। গাড়ি এতটা ফ্রেশ, এতটা ফ্রেশ, ইঞ্জিনটা এদিক থেকে দেখেন, গাড়িটার কন্ডিশনটা দেখেন, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, মাত্র 50,000 টাকা।
এনটি স্যার, চাকাটা নতুন, 50,
সুজুকি জিক্সার 88,000, ডাবল ডিস্ক 88,000, জিক্সার 88,000, ডাবল ডিস্ক 88,000। এখানে ডাবল ডিস্কের 4B আছে মাত্র 88,000।
88,000, 85-তে, 85, এটা 85,
ভাই 85 ডাবল ডিস্কের জিক্সার নেন 85-তে, ভাই জিক্সার নেন 85। মামা খেললে কি একদিক দিয়ে একটা বাইক দিয়ে খেললে হবে? সব বাইক দিয়ে খেলতে হবে। সব বাইক দিয়ে খেলেন, কাস্টমার আসবে, দেখবে, তাহলে না ভালো লাগবে। নেন না ভাই, এনএস নেন 75-এ, শুধু 75,000 টাকা এনএস।
75-এ।
আরে মিয়া এই গাড়িতে কিনছো, এটাতে স্টিকার করা, এটা কালার না, স্টিকার ওটাই কিনতে গেলাম বড় গাড়ি মিয়া, পাগলামি করো মিয়া।
আমি তো ভাবছি ভাই কালার করা।
স্টিকার ওটাও দাও, স্টিকার ওটাই দাও, কি মাইর সিরিয়াস দাও, দাও ওটাও। আল্লাহ আকবার, মাইর নেই ও আল্লাহ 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 আল্লাহ। এ দেখ,
আই হায় হায়।
আরে মেয়েটা তো বড় গাড়ি রে ভাই, বুঝে লইতে হবে তারপর কিনতে হবে। মেয়ে থাকলাম না করে মেয়ে তো করে কত কত শিখাইতাম ভাই, ছোট গাড়ি তো শিলাম, বড় গাড়ি এটা কিনা ইস কি একটা বাপদর সাইয়া আছে, ভরে গেছো গা গাড়িতে, ভরে গেছো গা, একটা বিডু বানাই ছেড়ে দিছো ভাই। এই গাড়ি তো জিততেই তৈব। এই যে ভাঙ্গা যে কাস্টমার দেখে এই গাড়িটা নিবো, কও দেখো কি অবস্থা, রং মং জ্বলা। এ কত ভাই একটা পাটার দাম? এটা তো বড় গাড়ি রে ভাই রে।
ভাই আমি ভাবছি এই দেন এই কালারটা আর এই কালারটা।
এই যে এই যে মাইরে ওড়াও স্টিকার ওড়াও, আরো দেখি আল্লাহ, ওড়াও ওড়াও ভাই, ওড়াও ওড়াও ওড়াও। আবার সুপার গুলো দিচ্ছে আছে স্টিকার লগে ভাই, না বুঝা ভাই, আল্লাহর হস্তে ভাই, না বুঝা আর গাড়ি কিনবা না ভাই, স্টিকার ওটা দেখে কিনবা।
ঠিক আছে ভাই।
আই হায় দেখেন আসলে স্টিকারের জন্য অনেক সময় অনেক কিছু বোঝা যায় না। আল্লাহ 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 আল্লাহ, আয় মনটা নষ্ট হয়ে গেছে, যা মনটা ভালো ছিল ভাই। আরে ভাই চকচক করলে শোনা হয় না ভাই, দেখে কিন্তু হয় ভাই, বুঝা না বুঝা খালি কিনে লয়ে বললে হইলো না রে ভাই, একটা অবস্থা হইলো ভাই।
একটা 2 লাখ টাকার গাড়ি যদি এরকম অবস্থা হয়, কাস্টমার না দেখে না বুঝে কিনে নিয়ে যাবে ভাই, আর নিয়ে গেল না দেখা, কিন্তু বদনাম হলে কারে বলছে সম্রাট মনে স্টিকার করে দিছে।
বালারা
আগে বুঝবেন তারপর কিনবেন। এটা কি স্টিকার করা নাকি? না, এটা তো কালারই দেয়, এটা অরিজিনাল কালারই।
না ভাই, এটা অরিজিনাল কালার। এই অরিজিনাল কালার দেখে ভাবছিলাম ভাই এটা কালার।
আপনার বাবাই তো চলতো না ভাই, গাড়ি ভালোভাবে দেখে আনবেন। নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে। লালের ঘরে লাল, কালার ঘরের কালা, হলুদের ঘরে হলুদ, সবই আছে ভাই। আর খেলাখেলি বাদ, কারণ গাড়ি ব্যস্ত হবে লিগেল দামে, লিগেল ভাবে। শরীরের বুকের ভিতর লাগলো এটাই মানতে হবে। আগে লাভ ছেড়ে দেন, নতুন করে লাভ করেন। সম্রাট বাইক গ্যালারি চলে আসুন। সম্রাট বাইক গ্যালারির লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ, মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যারা কুমিল্লা চট্টগ্রাম থেকে আসবেন, এদিক দিয়ে বিষ্ণুনন্দী করে ফেরিঘাট হয়ে আধা ঘন্টা মানে 10 মিনিট লাগবে মাধবদী গরুরহাট। গরুরহাটের পাশেই জালপট্টি মসজিদ, মিড টাওয়ার। মিড টাওয়ার ওই অবস্থা সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই জোড়া লেগে থাকতে হবে Facebook page Samrat bike gallery. অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকতে হবে। ইউটিউব চ্যানেল দেখে থাকলো। আল্লাহ হাফেজ।